আসলে কি ভাই, আমরা এভাবে দীর্ঘদিন থেকে এই গরুগুলা এইভাবে লালন পালন করে আসতেছি। লস না হলেও সেটা কিন্তু আসলে যে লাভের অংশ আশানুরূপভাবে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিনুর রহমান, নীল এগ্রোর পরিচালক। আজকে আমি কিছু আপনাদেরকে নতুন কিছু তথ্য দিব, নতুন কিছু গল্প করব, যেটা বাস্তবতা, বাস্তব গল্প। যেটা আমার ভাই কিন্তু যে আমাকে ফোন দেয়, আমাকে ফোন দেয় যে ভাইয়া আমার কিছু গরু আছে, আমি বাসায় লালন পালন করি, কিন্তু আমি কিছু খামার করতে চাচ্ছি, কিভাবে খামারটা করব। এই নিয়ে করে ভাই আমাকে কিন্তু ফোন দেয়। তারপর আমি সময় পাচ্ছি না, তারপর আজকে আমি ডেট দিয়েছি, আজকে আজকে ভাইয়ের কাছে আসছি। ভাইয়ের কাছে এসে ভাই আমাকে এই যে পিছনে যে গরুগুলো এগুলো আমাকে দেখাইলো। মোটামুটি এগুলা গরু আর পিছনে ওই কিছু ষাঁড় বাচ্চা আছে, সবগুলো মিলি ভাই একটা আইডিয়া করলো, আমিও আমরা আমরা আইডিয়া করলাম প্রায় তিন লাখ বিশ হাজার টাকা। এখন ভাইকে বললাম যে ভাইয়া এইভাবে যে আপনি এটা পুষতেছেন আর আপনি আমাকে বলতেছেন ভাইয়া আমি এইভাবে পুষি আমার লস হচ্ছে, তা আমি লস করতে চাচ্ছি না, আমি কিছু খাম বলতে আমি কিছু ঘরে রেখে আমি ফিট খুঁয়ে কিছু আমি লাভবান হতে চাচ্ছি। তা সেই উদ্দেশ্য করে ভাইকে আমি দিলাম, পরামর্শ দিলাম। আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে ভাই যে এই যে দীর্ঘদিন ধরে এই যে বাসায় পুষে যে এইভাবে ভাইয়ের যে লস হচ্ছে না লাভ হচ্ছে, সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাবো যে এইভাবে পুষে ভাই লস হচ্ছে কিনা লাভ হচ্ছে কিনা, কোনটা ভাইয়া?
এভাবে তো লাভ হয় না, শুধু পালন করতেই হচ্ছে দীর্ঘদিন ধরে আমার।
দীর্ঘদিন ধরে
হ্যাঁ, কোনো লাভবান লাভ আসতেছে না আমার।
আসতেছে না।
হুম, জি। তো মোটায় যেহেতু আপনি এটা ভালো সিদ্ধান্ত আমাকে দিলেন, তো আপনার সিদ্ধান্তে আমি এখন কাজ করা শুরু করব।
জি, আমি আজকে বলতে চাই, শুধু কিন্তু আজকে গল্প নয়, আমি আজকে চ্যালেঞ্জের উপর বলছি। যেহেতু ভাই বলছে আমি মোটা তাজাকরণে করতে পারবো কিনা, আজকে আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই করতে পারবে। আমি যেহেতু আসছি চ্যালেঞ্জের উপরে আপনার সাথে এই ভিডিও নিয়ে, এইভাবে ভাইয়ের সাথে আমি এই ভিডিওতে আবারও আসবো, আবারও আপনাদের সঙ্গে আমি কথা বলবো যে এই গরু থেকে ভাই লাভবান কতটুকু হইল, কিভাবে হইল। আজকের থেকে আমরা ভাই ভাইদেরকে আমরা নিয়মিত এখন যে খাদ্য এবং ট্রিটমেন্ট কিভাবে করবে প্রতিটি জিনিস ভাইকে আমরা শেখাবো। আপনাদেরকে বলবো যারা এইভাবে যারা লালন পালন করতেছেন এইভাবে কিন্তু লাভবান হওয়া যায় না। এইভাবে পুষলে আপনারা কিন্তু লাভ করতে পারবেন না। আপনারা এইভাবে যারা লালন পালন করতেছেন এইভাবে কিন্তু বেশি একটা লাভ করা কিন্তু যায় না, কিন্তু লজও হয় না। ভাইয়ের কাছ থেকে আমরা আর একটি বিষয় জানতে চাবো যে এই ভাই যে সিদ্ধান্ত নিল মোটা তাজাকরণ ক্ষেত্রে, কেন সিদ্ধান্ত নিল?
ভাই
এই
আসলে কি ভাই, আমরা এভাবে দীর্ঘদিন থেকে এই গরুগুলা এইভাবে লালন পালন করে আসতেছি। লস না হলেও সেটা কিন্তু আসলে যে লাভের অংশ আশানুরূপভাবে পাচ্ছি না।
আচ্ছা
তো আপনার আপনারা এখানে আমার বাসায় আসার পর যে এই গবাদি পশুগুলার যে একটা ভালো সুপরামর্শ দিয়ে যে আমাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমি অনেক আপনাদের কাছে কৃতজ্ঞ আর কি।
জি, হ্যাঁ,
তো আপনারা এভাবে আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে,
নীল এগ্রো একটা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান। নীল এগ্রোকে দেখতেছে, নীল এগ্রো যেহেতু নিজে এসেছে এবং মাঠে এসেছে দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা মনে রাখবেন, আপনারা চিহ্নিত করে রাখবেন ধারাবাহিকভাবে যে আমরা এখানকার ভিতরে কয়টা গরুকে আমরা কিন্তু ফিট খাওয়াবো এবং লালন পালন করব। আপনি মনে রাখবেন এই একটা, আপনারা চিহ্নিত করে রাখবেন যে কোনটা কোনটা গরু, আপনারা চিহ্নিত করবেন না, এটা গরু একটা, তার সাথে এটা, এটা আবার নয়, তার সাথে হয়েছে এটা, আপনারা খুব চিহ্নিত করে রাখবেন।
ওইটাই।
এবং তারা ইয়ে যে মাথায় যে শিং রয়েছে শিংটা চিহ্নিত করে রাখবেন। আর একটা একেবারেই এটাকে রাখবেন পিছনে, তার সাথে এই গরুটা, এই কটা গরুকেই কিন্তু আমরা লালন পালন করব। এই এই কটা গরুকে উপরে আমরা ট্রিটমেন্ট দেবো এবং আমরা ফিড খাওয়াবো। এবং তার সাথে তার বাছুর আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার গল্প তো আমি বলি, এটা আপনারা দেখবেন। এটা এগুলা কিন্তু কুরবানি ঈদের পরে কিন্তু বিক্রয় হবে। ওঠো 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 ওঠো, বিক্রয় হবে। ওইগুলোর সাথে কিন্তু এইগুলো আমরা ফিড খাওয়াবো এবং লালন পালন করব। ভিডিওটা করার কারণ হয়েছে যে আমরা পরবর্তী আমরা এই ভিডিওটা আবারও দিব এবং ভাইয়ের শুরুতে ভিডিও দিলাম এবং শেষে এটারও ভিডিও দিব যে কিভাবে ভাই এটা পরিবর্তন হইল এবং কিভাবে খাওয়াইলো, এইগুলা বিষয় ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমার আবারও আলোচনা হবে।